প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি ইসলামপুর উপজেলায় ৯ নং গোয়ালেরচর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বুলাকিপাড়া নালমিয়া হাজী সাহেবের বাড়ির সামনের আজকের যেই রাস্তার এই যে দেখতে পাচ্ছেন আপনারা বেহাল দশা। আমাদের এই বুলাকিপাড়াতে দুইটা মেম্বার থাকার পরও যেন দেখার কেউ নেই এই রাস্তাটা মানুষের। আপনাদেরকে যদি দেখাই যে এই যে রাস্তার অবস্থা, এখান দিয়ে যদি কোনো অন্য এলাকা থেকে যদি কোনো ভদ্রলোক প্যান্ট শার্ট পরে আসে, জুতা পরে আসে, তার কিন্তু পার হওয়ার মতো কোনো অবস্থা নেই। আমরা আপনাদেরকে যতটুকু দেখা, আমরা খুবই কষ্টের মধ্যে আছি। তো আমাদের ইসলামপুর উপজেলার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, ইসলামপুর উপজেলা ইউএনও স্যার সহ আরও যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তাদের প্রতি আমার বিনীত আবেদন, ইমিডিয়েটলি আপনারা এই যে রাস্তার বেহাল দশা, এই রাস্তাটা আমাদের সম্পূর্ণ করে দেবেন, সে আশা প্রত্যাশা করছি। এবং আমাদের আজকের অত্র এলাকার সকল ময়মুরব্বিদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করেন, কারণ এমনই দশা হয়েছে এখানে মোটর সাইকেল নিয়ে যা। কিছুক্ষণ আগে আমি মোটর সাইকেলে নিয়ে আসছিলাম, আমার জুতা একটা আটকা গেছিল এই ওই জায়গায়। তো তার খুবই বাজে অবস্থা, এরকম কম রাস্তা আমার মনে হয় ইসলামপুর উপজেলা আর কোথাও আছে বলে আমার মনে হয় না। এই যে রাস্তার যেই রাস্তাটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, ওই যে আরেকটা গাড়ি ওই জায়গায় দাঁড়িয়ে আছে, পার হওয়ার কোনো ব্যবস্থা নেই। নিম্নে 15-16 জন ধাক্কা দেওয়ার জন্য ধরা লাগবে। তো এই হলো আমাদের অবস্থা। আমরা বিগত দিন দেখে বহুত কষ্টে আছি। আমি গোয়ালেরচর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রহিম বাদশার কাছে এই রাস্তার জন্য গিয়েছিলাম। তিনি বলেছিল যে এখন কোনো আমাদের বরাদ্দ নেই, তো আবার নতুন বরাদ্দ আসলে তিনি এই রাস্তাটা ঠিক করে দিবেন। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা অনেক মানুষ কিন্তু এখন যেতে পারছি না, তো আমাদেরকে এই রাস্তাটা ইমিডিয়েটলি করার প্রয়োজন। তাই আপনারা সবাই গ্রামের গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবাই একটু সহযোগিতা করবেন। এই জায়গায় আসলে ভরাট করতে আমরা বিএনপি যারা নেতাকর্মী ছিল, আমরা কিছুদিন আগে অনেক জায়গায় রাস্তা পূরণ করেছি, আমাদের নিজের পকেটে টাকা দিয়ে পূরণ করেছি। এখন আমাদের ওরকম কোনো তফিল নাই, সমর্থ নেই। যাই হোক, চেষ্টা করব সবার সহযোগিতা নিয়ে আমরা এই রাস্তাটা ইনশাল্লাহ ইমিডিয়েটলি ঠিক করার চেষ্টা করব। তো আমি আজকে সর্বশেষ বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের ইসলামপুর উপজেলা ইউএনও স্যার সহ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, ইমিডিয়েটলি এই রাস্তাটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তো আমি এখানে যদি কথা বলি, এই যে এই জায়গায় আমাদের অনেক, এদিকে দেখো, অনেক ময়-মুরব্বি আছেন। তো এই যে আমরা একজন মুরব্বিরে পাইছি, এই যে রাস্তাটার অবস্থা, এই আমাদের এই জায়গায় মেম্বার সাহেবেরও রয়েছে, কিন্তু এরকম রাস্তা আপনারা কতদিন থেকে ভোগ করতেছেন?
অনেক দিন ধরে।
তা আপনি এই রাস্তা সম্বন্ধে কি বলতে চান?
রাস্তাটা জোর তো ঠিক করা দরকার, মানুষজন চলাফেরা করা যাইতেছে না, রাস্তাটা ঠিক করা দরকার।
যাই হোক, আমরা এই জায়গায় আরেকজন মুরব্বী রয়েছে, তার কাছে শুনবো যে আপনার এই যে রাস্তাটা দেখলেন, কোনো গাড়ি, সাইকেল, মোটর সাইকেলও যাইতে পারে না, খালি মানুষও হেঁটে যেতে পারছে না।
মানুষও যায় না, মানুষ যায় এই রাস্তা দিয়ে।
তো আপনি কি বলতে চান এই রাস্তার সম্বন্ধে?
এই রাস্তাটা উঁচু হারানো মেলা হানি উঁচু হয়ে তারপরে মানুষ যাওয়া যাবে। আর এই বাড়ির এক অন্তত 2 হাত উঁচু হারানো, 1-1.5 হাত নিচে না, এই বাড়ির 1-1.5 হাত উঁচু হলে সে মানুষ যাওয়া হবো, এরা তো যাওয়া না মানুষ।
2 হাত। তাই?
হ্যাঁ।
তে আপনারা মেম্বারের কোনো কিছু বলেন নাই?
মেম্বার কলে আমি না এলে কত দিম, বরাদ্দ না হলে দিমু কত, এটাই করে মেম্বার আর কি কব, তাই না?
আপনাদের এলাকায় দুইটা মেম্বার, তবুও এই রাস্তার এই দশা কেন?
আরে এটা কিছুদিন আগে পাবলিকের টেহা দিয়ে মাটি কাটছে, পাবলিকে 2-4 টাকা দিয়ে দিয়ে মাটি, মেম্বার একটা হতো দেয় মেম্বাররা দিছে, পাবলিকের দিয়ে কাটছে।
জন্য এখানে পানি আটকে, পানি আটকার পরে আমরা যাতায়াতের খুবই সমস্যা। এই পাশে আপনারা যদি দেখতে চান আমাদের পুরো পাড়া, এখানে আমাদের নতুন বাড়ি আছে, একমাত্র আমাদের যাতায়াতের রাস্তা বলতে আমরা এটাই জানি। আর আমাদের এখানে যে অটো গাড়ি, মিনি পিক আপগুলা, তারপরে ইটের যে ট্রলি গাড়িগুলো নিয়ে যায়, এই যাতায়াতে খুবই সমস্যা। আমাদের এই দিকের জনগণের আমরা খুবই কষ্টের মধ্যে আছি। বিশেষ করে আমাদের প্রতিদিন যারা যাতায়াত করে না, আমাদের স্টুডেন্ট যারা আছে, কলেজ, ভার্সিটি, আমাদের সবারই যাতায়াতে খুবই সমস্যা। তো আমরা অনেক দিন থেকে এটার জন্য আমরা খুবই ভুগতাছি। এই সমস্যার সমাধানের জন্য আমি আমাদের প্রশাসনের কাছে জোরদার দাবি জানাই যে যেন আমাদের এই কাজটি করে আমাদেরকে সুযোগ সুবিধার মধ্যে তারা রাস্তাটা নির্মাণ করে দেয়। আর বিশেষ করে যে মালামাল নিয়ে যাওয়ার জন্য আমাদের খুবই সমস্যা। ওইদিকে আমাদের একটা পূর্বপাড়া একটা বাজার আছে, ওইখানে আমরা দেখতে গেলে যে দেখতে পারি এই রাস্তাটা দিয়ে সামনে আরেক জায়গায় আমাদের ভাঙা আছে, কাদায় পানি আটকে থাকে। আর এইখানে তো খুবই বেহাল দশা। আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি এখন আটকে আছে, কয়েকদিন যাবৎ এইখানে পানি আছে, প্লাস বৃষ্টি হলে পরেই পানি আসে। এই রাস্তাটা খুবই সমস্যা, এইখানে আমরা খুবই ভুক্তভোগীর মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি।
যে হাসিনা সরকার আছিল, প্রতিদিনই দিছে, কিন্তু রাস্তা দেয় নাই কোনো দিন। অতএব এই এলাকার মানুষ যা আছে, 2000 মানুষ যাতায়াত করছে। যে আমি নিজেও অনেক দিন চাইছি, কিন্তু রাস্তা খালি হয়ই, রাস্তা হয় নাই। ওই বাজার হাটঘাট করা আমার কত একটা সমস্যা।
অতএব এখানকার যারা তোমরা আছো, আমরা কই যে পোলাপান, এলাকার পোলাপান আছো, যাকেই ধরি পাও রাস্তাটা বাবু মেরামত করে দাও। বৃষ্টিপাত হইলে আমরা বাজার করা খুব সমস্যা। আরও তার মধ্যে আমরা প্রতিবন্ধী মানুষ, বাজার ঘাট করতেই পারি না, যাইতেই পারি।
একটি অটো ভ্যান এসেছে, যে কিভাবে অটো ভ্যানটি পার হবে সেই দৃশ্যটি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমার সঙ্গেই থাকুন। এই যে অবস্থা, জায়গায় আসলে আটকে গেছে গাড়িটা। এই রাস্তা দিয়ে আমাদের পূর্বপাড়া নতুন বাড়ি অনেক লোকই যাতায়াত করে, কিন্তু রাস্তার এমনই বেহাল দশা হয়েছে, মোটর সাইকেল কিংবা বাইসাইকেল, অটো কোনো কিছুই পার হতে পারে না। এই রাস্তার খুবই বেহাল দশা। এই যে আপনাদেরকে বাস্তবে যদি দেখাই, এই এখানে একটি অটো কিভাবে পার করছে আপনারা দেখতেই পাচ্ছেন। 5-7 জন ধরেছে, তারপরে অটোটা উঠতেছে না। তো আমি এই যে দেখতে পাচ্ছেন অটোটা উঠতেছে না, অনেক চেষ্টা করা হচ্ছে, তারপরেও কিন্তু অটোটা তুলতে পারতেছে না। ধরো সবাই ধরো, অটোটা উঠাও। সুপ্রিয় দর্শক, আসলে আমার মনে হয় ইসলামপুরের কোনো জায়গায় এরকম রাস্তা আর কোনো জায়গায় নেই, তো আমাদের বুলাকিপাড়ায় রয়েছে। যেন আমাদের বুলাকিপাড়া এই যে রাস্তার অবস্থা, এটা যেন দেখার কেউ নেই। দাও জোরে দাও, আয় পড়ছে। দর্শক, আপনাদেরকে যদি চাকা ঘুরতেছে কিন্তু গাড়ি আসতেছে না, কি অবস্থা তাহলে দেখেন। সুপ্রিয় দর্শক, অনেক চেষ্টার পর দেখা যাচ্ছে গাড়িটি উঠে পড়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখায়, অনেক চেষ্টা ভোগান্তির পর দেখতে পাচ্ছেন গাড়িটি চলে যাচ্ছে। অনেক কষ্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি উঠে যাচ্ছে। ইনশাল্লাহ গাড়িটা উঠে পড়েছে। আমি একটু গাড়িওয়ালার কাছে যদি আবার শুনতে চাই যে অনেক কষ্টের পর অবশেষে গাড়িটি এই পারে উঠে এসেছে। তা আমরা এই যে গাড়িওয়ালা রয়েছে, তো এই যে রাস্তার অবস্থা, এই রাস্তাটা
ওই গাড়ি
কি বলবো, হরণ হয়েছে বুঝো, তারপরে।
কালিকা মারা হর।
তাই।
হ্যাঁ, ঠিক ঠিক, আবার কি
তে সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দর্শকদের কাছে শুনলেন আজকের এই রাস্তার ব্যাপারে। প্রিয় দর্শক, আপনারা ওদিকে ধরো, ওদিকে ধরো, ওই যে ওইখানে আপনারা দেখলেন এই রাস্তার অবস্থা। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের ঊর্ধ্বতন ইসলামপুর উপজেলায় যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের কাছে যাতে করে এই ভিডিওটা পৌঁছায়, সেই জন্য আপনাদেরকে বেশি বেশি শেয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না, তো এই বলে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
500 দিয়ে মারি কাটছে, উড়া খুলে বাহি আবার।